আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হজরত কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
আচ্ছা, আপনি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত,
কত বছর?
দীর্ঘ পাঁচ বছর।
বাচ্চা কাচ্চা আছে?
জি, এক ছেলে।
কয়জন? আচ্ছা, আপনার কি সমস্যা দিয়ে সাক্ষাৎ করলেন?
আমার সমস্যা স্যার, সমস্যা হচ্ছে আমি টাইমিংয়ে খুব দুর্বল ছিলাম, তারপর আমার বীর্য পাতলা, স্বপ্নদোষ হয়, তারপর কথা বললে যখন উত্তেজনা বাড়ে তখন পানি বের হয়।
আচ্ছা, এখন আমাকে বলেন যে আপনার সময়টা কতটুকু?
স্যার আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো, আগে তো চার পাঁচ মিনিট টাইম পাইতাম, এখন দশ পনেরো মিনিট এরকম যাচ্ছে আর কি।
হুম। আচ্ছা, আপনার স্ত্রী যে আপনার জীবন সঙ্গিনী, এই পরিবর্তন হয়েছে চিকিৎসা করার ফলে যে একটা গ্যাপ, মানে আগের অবস্থা এখনকার অবস্থা কি সে কি সন্তুষ্ট কিনা?
জি জি, আগের থেকে এখন সন্তুষ্ট।
কখনো কখনো ছোট ছোট যে মন্তব্যগুলো করে, যে এটা সে তার নিজের ভাষায় কোনো মন্তব্য করছে, বেশি হলেও মন্তব্য করে না,
না স্যার, কখনোই না।
কম হলেও মন্তব্য করে না, বেশি হলেও মন্তব্য করে না, No comment.
জি না। জি
আচ্ছা যাক, এটা মজার বিষয়। তাহলে কোনো কোনো ধরনের এরকম স্থির থাকা ভালো যে কোনো কমেন্টই করে না, তবে ভালো খারাপ একটু বললে ভালো হতো। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে, যারা শ্রোতা আছে তাদের উদ্দেশ্যে আপনার নসিহত কি, হেদায়েতের কথা কি?
জি, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা তো অনেক জায়গায় ট্রিটমেন্ট করতে চাই বা করতে যাচ্ছি, কিন্তু অনেক জায়গা থেকে তো ফলাফল ভালো পাচ্ছি না, কিন্তু স্যার আপনার কাছে আইসা আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছি। আর দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, যারা এই সমস্যার সম্মুখীন তারা অন্য কোথাও না যেয়ে আপনার কাছে যদি আইসা দেখায়, আমি মনে করি তাদের এই ইটা ফিরে আসবে।
আচ্ছা আচ্ছা, আমাদের কোনো চিকিৎসা করতে আসা, ঠিক আছে, আমি দর্শকদের বলে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন বা দেখবেন, আমার মূল ভিডিও তো আমাদের চ্যানেল ফেসবুক চ্যানেলের সাবস্ক্রাইবার আছে, আপনার ফলোয়ার আছে প্রায় সাত লক্ষ একাত্তর হাজার, ইউটিউবে সাত লক্ষ পনেরো, চার লক্ষ চার লক্ষ পনেরো হাজার এরকম আর কি। তো আপনারা গুগলে সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন সবসময়, মানে আপনারা কোনো প্রতারকের ভিডিও দেখে প্রলোভিত হয়ে টাকা পাঠিয়ে ওষুধ ক্রয় করবেন না। আমার সিরিয়ালের জন্য অতি অ্যাডভান্স বা অগ্রিম টাকা দিবেন না। চেম্বারে হসপিটালে আসার পরে ফর্ম ফিল আপ করার পরে টাকা দিবেন। বিষয়টা আপনাকে বুঝতে হবে। আমি ছাড়াও বাংলাদেশের অন্যান্য ডক্টরও কিন্তু অ্যাডভান্স পেমেন্ট নেবেও না, আপনাকে কুরিয়ার করবেও না। শুধুমাত্র আমার ভিডিওটাকে ইউজ করে আমাদের নাম্বারটাকে মুছে দিচ্ছে। ঠিকানাটা শুধুমাত্র ঢাকাতে চেম্বার, এটা test to life hospital, Arshinagar, Amtala, Dhaka. আপনি বসিলা ব্রিজটা পার হয়ে আসতে হবে, আরশিনগর, আমতলা, ঢাকা। ঠিক আছে, আল্লাহ হাফিজ।